একদা হয়রত ফাতেমা রা তালাহ আনহু জায়নামাজে বসে কাঁদছিলেন, তার দু চোখের পানিতে বুক ভেসে যাচ্ছিল। এমন সময় হজরত মুহাম্মদ শাহ ফাতেমার বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার ঘরে প্রবেশ করে দেখতে পেলেন জায়নামাজে বসে ফাতেমা আল্লাহর অঝরে কাঁদছেন। তখন বিশ্বনবী হয়রত ফাতেমা রা কে উদ্দেশ্য করে বললেন, হে আমার কলিজার টুকরো ফাতেমা, তুমি তোমার জায়নামাজের উল্টে দেখো গি। হরত ফাতেমা রা আহা বলে তার জায়নামাজ উল্টে দেখলেন। তিনি বললেন, এ কি আব্বাজান, যে গলিত স্বর্ণের সদর দপ্তর গতিতে বেয়ে যাচ্ছে। তখন হরত মুহাম্মদ শাহ বললেন, মা, তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠিয়ে রেখো, তারা তোমার সংসার পরিচালনা করবে এবং দুনিয়ার আরাম আয়েশ জাকজমক যা ইচ্ছা তাই করতে পারবে। দুনিয়ার সুখ সুবিধা ক্ষণস্থায়ী, পরকালে সুখ শান্তি চিরস্থায়ী। এখন তুমি বুঝবে, বলো মা, দুনিয়ার সুখ শান্তি চাও নাকি আখিরাতে? হরত মুহাম্মদ শাহ এর মুখে এমন কথা শুনে হরত ফাতেমা রা জায়নামাজ ছেড়ে দিলেন। তিনি বললেন, আব্বাজান, আমার দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই, আমি আখিরাতের সুখ শান্তির পিছে দৌড়াতে চাই গি। একদিন হরত ফাতেমা রা এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না। এই ঘটনা হজরত মুহাম্মদ শাহ এর কাছে পৌঁছালে তিনি ফাতেমাকে দেখার জন্য তার বাড়িতে উপস্থিত হলেন। নবী শাহ ফাতেমার দরজায় এসে ডাকতে লাগলেন, কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসছিল না। তিনবার ডাকলে ভিতর থেকে ফাতেমা রা বললেন, আব্বা গো, আমি কেমন করে দরজা খুলব? আমার গায়ে যে ছোট্ট একটি চাদর, পায়ের দিকে ঘোরালে মাথার দিক খালি হয়ে যায়, মাথার দিকে ঘোরালে পায়ের দিক খালি হয়ে যায়। উ তখন বিশ্বনবী দরজার বাইরে থেকে তার মাথার রুমালটা নিয়ে দরজার ফাঁক দিয়ে ফাতেমাকে বললেন, মা, আমার রুমালটা তোমার মাথার দিক দিয়ে দাও। তখন ফাতেমা রা রুমালটা মাথার দিক দিয়ে দরজা খুলে দিলেন। ভিতরে ঢুকে নবীজি দেখলেন মা ফাতেমার চোখমুখ মলিন হয়ে আছে। তখন নবীজি ফাতেমাকে বললেন, মা, তোমার কি অসুখ হয়েছে? ফাতেমা রা বললেন, আব্বাজান, কয়েকদিন যাবৎ উপোস থাকতে থাকতে ক্ষুধার জ্বালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গিয়েছি। খু হয়রত ফাতেমা রা বললেন, আমি আজ তিন দিন যাবৎ উপবাস, অথচ আমি আল্লাহর কাছে তোমার চেয়ে অধিক প্রিয়। আমি চাইলে তিনি দুনিয়ার সবচেয়ে ভালো খাবার আমাকে খাওয়াতেন, কিন্তু আমি দুনিয়ার উপর আখিরাতকে প্রাধান্য দিয়েছি গিয়ে। তখন নবী শাহ ফাতেমাকে বললেন, হে মা ফাতেমা, ধৈর্য ধরো, নিশ্চয় সুসংবাদ রয়েছে। আল্লাহর শপথ করে বলছি, বেহেশতে তুমি হবে রমণীকুলের সর্দারনি। কি বিশ্ব নবীর মুখে এমন কথা শুনে হরত ফাতেমা রা চমকে উঠলেন। তিনি বললেন, আব্বাজান, তাহলে মরিয়ম এবং বিবি আছিয়া আর কি হবে? তখন নবী শাহ বললেন, মা, বিবি মরিয়ম তার সময়কার সকল মহিলাদের সর্দারনি এবং বিবি আছিয়া তার সময়কার সকল মহিলাদের সর্দারনি। আর তুমি হলে এখন থেকে নিয়ে যত মহিলা আছেন সকলের সর্দারনি হিসেবে তুমি বেহেশতে থাকবে গি। একদিন হরত ফাতেমা রা তাদের ইহুদি বান্ধবীর সাথে একটি বাগানে দাঁড়িয়ে কথা বলছিলেন। এমন সময় কয়েকজন লোক এসে সেই ইহুদি মেয়েটিকে বললেন, আপনার বাবা আপনাকে বাড়িতে যেতে বলেছে কি? তখন মেয়েটি সেই লোকগুলোর সাথে তার বাড়িতে চলে যায়। বাড়িতে যাবার পর সেই মেয়েটির বাবা মেয়েটিকে বললেন, মা, আমি তোমার জন্য একটি ছেলে নির্বাচন করেছি।
ছেলেটি ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে। তুমি কি এই বিয়েতে রাজি আছো? তখন মেয়েটি বলল, বাবা, উত্তরটি আমি কালকে দেব, আজকে রাতে আমাকে সময় দিন, আমি একটু ভেবে দেখি কি। মেয়েটির বাবা সময় দিলেন। মেয়েটি তার বাবার কাছ থেকে সময় নিয়ে কোনো দিকে না তাকিয়ে এক দৌড়ে হয়রত ফাতেমা রা এর কাছে চলে আসেন। মেয়েটি হয়রত ফাতেমা রা কে বললেন, বোন, তোমার সাথে আমার দীর্ঘ এক দুই বছরের পরিচয়। এই দীর্ঘ সময় তুমি কখনোই আমাকে ভুল পরামর্শ দাওনি। আশা করছি আজকেও তুমি আমাকে কোনো ভুল পরামর্শ দেবে না। আমার জন্য আমার বাবা একজন ছেলে নির্বাচন করেছেন। ছেলেটি হচ্ছে ইহুদি সম্প্রদায়ের এক বিশাল শিল্পপতির ছেলে। সেই ছেলেটির সঙ্গে আমার বাবা বিয়ে দিতে চাই। তুমি বল, এখন আমি কি করব? তখন হরত ফাতেমা রা মেয়েটির এই কথাগুলো শুনে বললেন, হ্যাঁ বোন, যেহেতু তোমার বাবা ছেলেটির সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছে এবং তোমার বাবা চাইছে এই ছেলেটির সঙ্গে তোমার বিয়ে দিতে, তুমি তো বিয়েতে রাজি হয়ে যাও। তখন মেয়েটি বলল, আমি বিয়েতে রাজি হতে পারি, কিন্তু একটি শর্ত আছে। শর্তটা হল, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি এই বিয়েতে রাজি হব না। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি গি। তখন হরত ফাতেমা রা মেয়েটিকে বললেন, তোমরা ইহুদি আর আমরা মুসলমান, আর তুমি তো জানোই ইহুদিরা মুসলমানদেরকে একদম সহ্য করতে পারে না। আর আমি যদি তোমার বিয়েতে যাই তাহলে আমার বাবা হয়রত মুহাম্মদ শাহ কে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং আমার বাবাকে নিয়ে হাসিঠাট্টা করবে। এছাড়াও তোমাকে ইহুদি সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসিঠাট্টা করবে। তাই আমি তোমার বিয়েতে উপস্থিত হতে চাই না ঘি। তখন সেই ইহুদি মেয়েটি হরত ফাতেমা রা কে বলল, শোনো, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম, কিয়ামত হয়ে গেলেও আমি এই ছেলেটিকে বিয়ে করব না। কি মেয়েটির এমন কথা শুনে এক পর্যায়ে নিরুপায় হয়ে হরত ফাতেমা রা বললেন, ঠিক আছে, আমি তোমার বিয়েতে যাব, তুমি এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও। উ তখন মেয়েটি ফাতেমার আদালতে আনার কথা শুনে এক দৌড়ে বাবার কাছে চলে এসে বললেন, বাবা, আমি এই বিয়েতে রাজি আছি, তবে একটি শর্ত আছে। শর্তটি হল, আমার বিয়েতে মোহাম্মদের মেয়ে ফাতেমা আমার সাথে থাকবে কি? তখন মেয়েটির বাবা বললেন, মোহাম্মদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে সে আমাদের এই স্ট্যাটাসের সাথে মিলবে না, কারণ সে হচ্ছে গরিব, তার বাবা ও গরিব, তারা ঠিকমতো দুবেলা খেতে পারে না, দেহে ভালো জামা কাপড় নেই, তাহলে তারা কি করে আসবেন? তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই ধনী শিল্পপতির মেয়ে, তাই মোহাম্মদের মেয়ে ফাতেমাকে দাওয়াত দেওয়া যাবে না ঘি। তখন মেয়েটি তার বাবাকে বলল, বাবা, ফাতেমাকে যদি বিয়েতে আসতে বাধা দাও তাহলে আমি জীবনে এই বিয়ে করব না। কি এক পর্যায়ে বাবা নিরুপায় হয়ে রাজি হল এবং মেয়েকে বলল, আমি তোমাকে অনুমতি দিতে পারি, তবে একটি শর্ত আছে।
শর্তটি হল, যদি মোহাম্মদের মেয়ে ফাতেমা আমাদের বাড়িতে আসতে চায়, তাহলে তাকে সুন্দর জামা কাপড় পরে আসতে হবে। যদি পুরাতন জামা কাপড় পরে চলে আসে, তাহলে আমার বাড়িতে ঢুকতে পারবে না ঘি। তখন সেই মেয়েটি বাবার কথা শুনে আবার দৌড়ে হরত ফাতেমা রা এর কাছে গিয়ে কেঁদে কেঁদে বলল, হে বোন, তুমি আমার জন্য যেতে চাও, তা আমার বাবা চায় না। তবে আমার বাবা একটি শর্তে রাজি হয়েছেন। শর্তটি হল, আমার বিয়েতে তুমি যদি যাও, তাহলে অবশ্যই সুন্দর জামা কাপড় পরে তোমাকে আসতে হবে। এখন তুমি বলো, তুমি আমার বিয়েতে যাবে কি না? এই কথা শুনে হরত ফাতেমা রা কেঁদে কেঁদে বললেন, বোন, আমার জীবনে এমনও দিন কেটে গেছে। আমি আমার জীবনে নতুন জামাকাপড় চোখে দেখিনি। দিনের পর দিন চলে গেছে, যার ঘরে চুলায় আগুন ধরে না। দিনের পর দিন চলে যায়, আমরা না খেয়ে থাকি। সেখানে নতুন জামা কি করে পাব? তখন মেয়েটি হয়রত ফাতেমা রা কে বলল, বোন, তুমি যদি তোমার নিজের জবান দিয়ে একবার বলো যে আমি নতুন জামাকাপড় পরে তোমার বিয়েতে যাব, তাহলে আমার বিশ্বাস তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার জামাকাপড়ের ব্যবস্থা করে দেবেন। কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক। ফাতেমা রা একসময় আবেগী হয়ে বললেন, ইনশাআল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচেয়ে দামি কাপড় পরিধান করে যাব ইনশাআল্লাহ গু। তখন সেই মেয়েটি দৌড়ে তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, ফাতেমা আমার বিয়েতে আসবেন এবং সবার চেয়ে দামি কাপড় পরে আসবেন কি। তারপর বিয়ের দিন তারিখ ঠিক হল। এদিকে ফাতেমা রা চিন্তা করতে লাগলেন, বিয়ের দিন কাছে চলে আসছে, আর আমি ওয়াদা করেছি বিয়ের দিন সেই বিয়ে বাড়িতে নতুন জামাকাপড় পরিধান করে যাব, কিন্তু আমার নতুন জামা কাপড় নেই ই। এইসব কথা চিন্তা করতে করতে হরত ফাতেমা রা তালাহ জায়নামাজ বিছিয়ে নামাজে বসে গেলেন। নামাজ শেষে গিয়ে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, মা, বলতো, এই দুনিয়াতে আপনার সঙ্গে আমার গভীর সম্পর্ক হয়েছে, তা আজ পর্যন্ত কেউ জানে না। মাসের পর মাস চলে গিয়েছে, না খেয়ে আমি থেকেছি, কোনোদিনও আপনার কাছ থেকে কোনো কিছুই চাইনি। আজকে আমি আপনার কাছে একটি নতুন জামাকাপড়ের জন্য আপনার করলাম এই আবদার, আমার জঙ্গি বা দৈহিক চাহিদা পূরণের জন্য নয়, আমাকে যেমন একটি জামা প্রদান করুন, যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারব এবং সব সেখানকার মেয়েরা যেন সেই জামা দেখে আমার দিকে তাকিয়ে থাকে। আপনি কি আমাকে একটি নতুন জামা দেবেন? এভাবেই হরত ফাতেমা রা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছিলেন। নামাজ শেষে তিনি যখন ঘরের কোণে তাকালেন, তখন ঘরের কোণে দুই প্যাকেট দেখতে পেলেন। তখন হরত ফাতেমা রা প্যাকেট নিয়ে কাঁদতে কাঁদতে নবী কারিম শাহ এর কাছে আসলেন এবং তার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। অতঃপর বিশ্বনবী প্যাকেটটা হাতে নিয়ে খুলতেই জান্নাতের সুঘ্রাণ পেলেন তিনি। এই সুঘ্রাণ মিরাজের রাতে পেয়েছিলেন। তখন বিশ্বনবী হরত মুহাম্মদ শাহ হরত ফাতেমা রা কে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বললেন, এই কাপড় তুমি কোথায় পেয়েছ? মা, এটা তো দুনিয়ার কাপড় না, এটা জান্নাতের কাপড়। তুমি গোপনে আল্লাহর সাথে সম্পর্ক করেছ।
মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়া কবুল করেছেন। মহান আল্লাহ তাআলার নিকট একটি কাপড়ের আবদার করার কারণে মহান আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতুল ফেরদাউস থেকে তোমার জামার ব্যবস্থা করে দিয়েছেন। তারপর বিশ্বনবী হযরত মুহাম্মদ শাহ বললেন, তুমি জামা পরে তোমার ইহুদি বান্ধবীর বিয়েতে যেতে পারো, তবে অবশ্যই পর্দার সাথে যেতে হবে। কি জবাবে হযরত ফাতেমা রা বলেন, আব্বাজান, আমি নিশ্চয়ই পর্দার সহিত আমার বান্ধবীর বিয়েতে যাব। যখন হযরত ফাতেমা রা আল্লাহর জান্নাতের পোশাক পরলেন, তখন তার সৌন্দর্য আরও বেড়ে গেল। সেই জামা পরে ফাতেমা রা যখন বিয়ে বাড়িতে প্রবেশ করলেন, তখন যেন সব কিছুই আলোকিত হয়ে গেল। মহিলারা নববধূর দিকে মুখ ফিরিয়ে হযরত ফাতেমা রা এর দিকে তাকিয়ে রইল। সবাই বলতে লাগল, ফাতেমা, আমি তো গরিব, তাহলে তুমি এমন দামি সুন্দর পোশাক কোথায় পেলে? আমরা তো এমন জামা জীবনেও চোখে দেখিনি গি। হযরত ফাতেমা রা বললেন, আমি একটি বাজার থেকে কিনে এনেছি। ই তখন মহিলারা বললেন, এটা কোনো বাজারে, কোনো দোকান থেকে কিনেছ? ফাতেমা রা বললেন, তোমরা সেই বাজার চিনবে না, সেই দোকানও চিনবে না, এমনকি যে রাস্তা দিয়ে আমি বাজারে গিয়েছি সেই রাস্তা তোমরা চিনবে না কি। তখন সেই মহিলারা বললেন, আমরা চিনব, তুমি শুধু এক এক দুই ঠিকানাটা বলো কি তোমার ঠিকানা বলতে দেরি, কিন্তু আমাদের সেই বাজার চিনতে দেরি হবে না। তখন ফাতেমা রা তাদেরকে বললেন, আমি যে বাজারের দোকান থেকে এই জামাটা কিনেছি সেই দোকানে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না। ওই দোকানে যেতে হলে একটি বিশেষ রাস্তা দিয়ে যেতে হয়, আর সেই রাস্তার নাম সিরাতাল মুস্তাকিম গে। সেই রাস্তার জন্য আমার বাবা হয়রত মুহাম্মদ শাহ সবসময় দিনের দাওয়াত দিয়ে থাকেন। সেই রাস্তা দিয়েই যদি তোমরা যাও, তাহলে যেতে যেতে একটি বাজার পাবে, সেই বাজারের নাম হল জান্নাত। আর সেই বাজারের এক দোকান আছে, সেই দোকানের নাম হল জান্নাতুল ফেরদাউস। সেই দোকানের মালিকই আমাকে এই জামাটা দিয়েছে। মহিলারা এই জামাটা পাওয়ার জন্য এতটাই ব্যাকুল হয়ে উঠল যে তাদের মধ্যে একজন বলল, ফাতেমা, আমরা যেতে চাই সেই দোকানের মালিকের কাছে, তুমি আমাদেরকে সেখানে নিয়ে চলো। ফাতেমা রা বললেন, সেই দোকানের মালিকের কাছে যেতে হলে তোমাদেরকে একটি বাক্য পাঠ করতে হবে, তোমরা কি পারবে সেই বাক্যটি পাঠ করতে? মহিলারা সবাই একসঙ্গে বলে উঠল, হ্যাঁ, আমরা পারব। তুমি বলো, আমাদেরকে কি সেই বাক্য? তখন হরত ফাতেমা রা তাদেরকে বললেন, সেই বাক্যটি হল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর এখানকার সমস্ত মহিলারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন মহিলা কোনো কাজের জন্য হরত ফাতেমা রা এর বাড়িতে আসেন। উম্মে আইমান হরত ফাতেমা রা কে ডাকতে থাকেন। উম্মে আইমান বেশ কয়েকবার ডাকলেও ভিতর থেকে কোনো সাড়া শব্দ আসছিল না, কিন্তু ফাতেমার ঘরের মধ্যে যাতা ঘোরানোর শব্দ ভেসে আসছিল। তখন উম্মে আইমান হরত ফাতেমা রা এর ঘরের জানলা দিয়ে ভিতরে তাকাতে গিয়ে দেখলেন ফাতেমা রা ঘুমোচ্ছেন, কিন্তু তার ঘরের ভিতরে রুটির যাত্রাটা নিজে নিজেই ঘর ছিল এবং একজন মহিলা কোনায় বসে তার রিপোর্ট করেছিল।
আর একজন মহিলা হরত হোসাইন রা দলের মধ্যে ঘুম পাচ্ছিলেন। উম্মে আইমান এই দৃশ্য দেখার পর হতবাক হয়ে গেলেন। তারপর হরত ফাতেমা রাঃ এর বাড়ি থেকে বের হয়ে যান এবং আল্লাহর দরবারে এসে উপস্থিত হলেন। উম্মে আইমান বিশ্ব নবীর কাছে সমস্ত ঘটনা খুলে বলেন। এরপর বিশ্ব নবী উম্মে আইমানকে বললেন, উম্মে আইমান, আমার মেয়ে ফাতেমা দাতা ঘোরাতে ঘোরাতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েছিল, অথচ তখনও তার তরি পাঠ করা বাকি ছিল এবং প্রচণ্ড গরমের কারণে হোসাইনি দালান ঘুম ভেঙে গিয়েছিল। তাই আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমার ঘরের মধ্যে তিনজন ফেরেশতা তিনটি কাজ সমাধান করার জন্য পাঠিয়েছেন। একজন ফেরেশতা অদৃশ্যভাবে জব পেশাটা ঘোরাচ্ছিল, আর একজন ফেরেশতা ফাতিমার বাকি থাকা তসবিহগুলো পাঠ করছিল, আর একজন ফেরেশতা হয়রত হোসাইন রা কে দলে ঘুম পাচ্ছিল। তুমি যা দেখেছ সব সত্য দেখেছ, কিন্তু তুমি যে তিনজন মহিলাকে দেখে এসেছ তারা কোনো মহিলা নয়, তারা আল্লাহ রাব্বুল আলামিন এর পক্ষ থেকে পাঠানো ফেরেশতাগি। তখন নবী শাহ এর মুখে এসব কথা শুনে উপস্থিত সাহাবীরা এবং উম্মে আইমান হতভম্ব হয়ে যায়। তারা ফাতেমার জন্য দোয়া করতে থাকে এবং উম্মে আইমান উ আল্লাহু আকবর ই বলে দাবি করেন এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বের হয়ে আসেন। তিন দিন যাবৎ বিশ্ব নবীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। হজরত ওমর রা এবং হরত আবু বকর রা পাগল হয়ে নিজেকে খুঁজতে বের হয়ে গেলেন। ওমর রা এর হাতে ছিল একটি তলোয়ার। ওমর আবদুল্লাহ এবং আবু বকর জানালেন, কিছু ইহুদিদেরকে সামনে পেয়ে গর্জে উঠলেন, এই বাচ্চারা, আমার নবী কোথায়? তোরা বলো, আমার নবীকে কোথায় দেখেছিস? না হলে আমি ওমর আজকে তোদের সব্বাইকে কাতর করে ফেলব। তখন ইহুদিরা বলতে লাগল, হে অমর, বিশ্বাস করো, আমরা তোমাদের নবীকে দেখিনি কি? তখন হরত আবু বকর রা উমরকে বললেন, অমর, চলো আমরা সামনের দিকে যাই, সেখানে হয়তো কিছু রাখালকে পাব, তাদের কাছে জিজ্ঞেস করলে হয়তো বিশ্বনবীর খোঁজ পাওয়া যেতে পারে গি। অতঃপর হরত আবু বকর, আল হাসান এবং উমর রা সামনের দিকে হাঁটতে থাকলেন। কিছুদূর হাঁটার পর তারা একটি পাহাড়ের কাছে কিছু রাখালদেরকে দেখতে পেলেন। আবু বকর রা রাখালদের জিজ্ঞেস করলেন, তোমরা কি এদিক দিয়ে আমাদের নবীকে যাইতে দেখেছ? তখন রাখালদের মধ্যে একজন জবাব দিলেন, আমরা আজকে তিন দিন যাবত একজন লোককে এই পাহাড়ের গুহার মধ্যে দেখেছি। পরে কান্নারত অবস্থায় দেখেছি লোকটি আজকে তিন দিন ধরে কান্না করে চলেছে। আর কান্না শুনতে পেয়ে আমাদের পশুপাখিগুলো আজকে তিন দিন যাবত কোনো ঘাসপানি খাচ্ছে না। পশুদের দুপায়ে বাচ্চারা তাদের এই স্থানের মধ্যে মুখ লাগাচ্ছে না। ভাই, তোমরা তোমাদের লোককে নিয়ে যাও, না হলে হয়তো আমাদের পশু প্রাণীগুলো না খেয়ে মরে যাবে গি। তখন হরত আবু বকর রা বললেন, ওমর, যার কান্না শুনে পশুপাখিরা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, সে আর কেউ হবে না, সে আমাদের নবী হরত মুহাম্মদ শাহ হবে। চলো আমরা সামনে গিয়ে দেখি গি। হরত আবু বকর রা এবং হরত ওমর আবদুল্লাহ পাহাড়ের সামনে এক গর্তের মধ্যে গিয়ে দেখলেন বিশ্ব নবী কান্না করছেন। তখন ওমর আবদুল্লাহ নবীজিকে উদ্দেশ্য করে বললেন, নবী গো, আজকে তিন দিন যাবত আমরা আপনার খোঁজে পাগলপাড়া হয়ে গিয়েছি।
কোথাও আপনাকে খুঁজে পাচ্ছি না। আপনি এখানে উম্মতের জন্য কান্না করছেন না। রাসূলুল্লাহ, আমরা আপনাকে নিতে এসেছি, আপনি মাথা উঠান, কিন্তু আপনি মাথা উঠাচ্ছেন না গি। তখন হরত আবু বকর রা বললেন, যে উন্নতির জন্য আপনি এভাবে কান্না করছেন, আমি আবু বকর কথা দিলাম, আমার তামজিদ এই বাদগুলো আপনার উম্মতের নামে দান করে দিলাম, আপনি মাথা উঠান। তারপরও আপনি মাথা তুলছেন না গি। তারপর হয়রত আবু বকর রা উমরকে বললেন, হরত ফাতেমা রা ছাড়া বিশ্ব নবীকে নিয়ে যাওয়া যাবে না, চলো আমরা ফাতেমার বাড়িতে যাই কি। এরপর তারা দুজন মিলে ফাতেমার বাড়ির দিকে রওনা করলেন। পথিমধ্যে তারা হরত আলী রা কে দেখতে পেলেন এবং হয়রত আলীর কাছে সমস্ত ঘটনা খুলে বলেন। হরত আলী রা বাড়ি গিয়ে ফাতেমার কাছে সব কিছু বলার পর ফাতেমা রা এবং হয়রত হাসান ও হোসাইন এবং হয়রত আলী রা সবাই মিলে পাহাড়ের গর্তের মধ্যে চলে আসেন। হরত ফাতেমা রা বিশ্ব নবীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, বাবা গো, আপনি কিভাবে পারলেন আজকে তিন দিন যাবৎ আমাদের সবাইকে ছেড়ে এই গুহায় পড়ে থাকতে? আমরা আপনার খোঁজে পাগল হয়ে গিয়েছি, কোথাও আপনার খোঁজ পাচ্ছি না। আপনি কিভাবে পারলেন আমাদেরকে ভুলে থাকতে, আপনার আদরের নাতি হাসান এবং হোসাইনকে ভুলে থাকতে? বাবা গো, আপনি মাথা তুলুন, আমরা আপনাকে নিতে এসেছি। কিন্তু নবীজি মাথা তুলছেন না, শেষ যায় পরে কান্না করে চলেছেন গি। তারপর হরত ফাতেমা রা বলেন, আমার আব্বাজান, আমি ফাতেমা কথা দিচ্ছি, আপনার উম্মতের জন্য আমি আমার আদরের সন্তান এবং আপনার আদরের নাতি হাসান এবং হোসাইনকে কুরবানি করে দিলাম। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বললেন, এই জিব্রাইল, তুমি এক্ষুনি আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে বলো সিজদা থেকে মাথা উঠাতে, আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুর সমস্ত উম্মতের জিম্মা নিজেই হয়ে গেলাম গে। আল্লাহ রাব্বুল আলামিন এর এমন নির্দেশ পেয়ে জিব্রাইল আ পাহাড়ের গুহার মধ্যে এসে নবীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, রাসূল আল্লাহ, আপনি মাথা উঠান, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এইমাত্র জানিয়ে দিয়েছে আপনার সমস্ত উম্মতের জিম্মা আল্লাহ নিজেই হয়ে গিয়েছেন কি। এই বলে জিব্রাইল আল্লাহর চলে গেলেন। অতঃপর বিশ্বনবী সেজদা থেকে মাথা ওঠালেন। এরপর নবীজি সবার সাথে বাড়ির দিকে রওনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্ব নবীর দেখানো পথে চলার তৌফিক দান করুন।